শেখ হাসিনা সাড়ে তিন ঘন্টা বা তিন ঘন্টা ঘুমান, দুপুরের খাবার বিকালে খান, সন্ধ্যায় খান অথবা খান না, তার মানে বোঝা যাচ্ছে যে উনি কতটা ইমব্যালেন্সড একজন মহিলা, যে শেখ হাসিনার আসলেও একটা মানসিক চিকিৎসার প্রয়োজন এবং অত্যন্ত জরুরি ভাবে প্রয়োজন। আর উনি কেন ঘুমাতে পারবেন? যেই পরিমাণ চুলি চুরি চামারি করছেন, ডাকাতি করছেন, ঠিক আছে, ডাকাতি করছেন, তার তাতে ওনার ঘুম হবে?
মনির ভাই কি বাংলাদেশে বেশি দিন টকশো করতে চান না চান আপনার চ্যানেলটা বন্ধ করে?
উনি ওবায়দুল কাদের সাহেব যে গোমরটা ফাঁস করে দিচ্ছেন, তাতে করে আমরা মনে করছি যে শেখ হাসিনার আসলেও এখন মানসিক চিকিৎসার প্রয়োজন, এটা ছাড়া উনি মানে সার্ভাইভ করা সম্ভব। ওবায়দুল কাদের সাহেব যেই কথাটা বলেছেন, বর্তমানে আওয়ামী লীগের হাল ধরে আছেন ওবায়দুল কাদের সাহেব, তো ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি এই কথাটা বলেছেন, আহ অথচ আওয়ামী লীগের নেতারাই আবার অপোজ করছেন। তার মানে দেখা যাচ্ছে ওনাদের ভিতরেই কিন্তু আসলে অনেক গোলযোগ রয়েছে, কোনো ব্যালেন্স নাই। আমি বলবো ওবায়দুল কাদের সাহেব একটা গোমর ফাঁস করে দিছেন। আহ এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাড়ে তিন ঘন্টা বা তিন ঘন্টা ঘুমান, দুপুরের খাবার বিকালে খান, সন্ধ্যায় খান অথবা খান না, তার মানে বোঝা যাচ্ছে যে উনি কতটা ইমব্যালেন্সড একজন মহিলা। আপনারা জানেন যে বেশ কয়েক বছর আগে হাইকোর্ট থেকে ওনাকে রং হেডেড ঘোষণা করা হয়েছিল। তো সেই হিসাবে এখন তো আমি দেখছি যে ওনার আহ মানে পুরোপুরি কন্ট্রোলটাই উনি হারিয়ে ফেলছেন প্রত্যেকটা ক্ষেত্রেই। এর আগে একাধিকবার কিন্তু উনি সংবিধান লঙ্ঘন করেছেন। সংবিধানে একাধিকবার বলা হয়েছে যে উল্লেখ করা আছে যে রাগ, ক্ষোভ, ক্রোধের বশে, জেদের বশে কিছু বলা যাবে না, কিন্তু এই যে প্রধানমন্ত্রী উনি অবৈধভাবে নির্বাচিত, উনি একাধিকবার এই কাজগুলা করেছেন। তো তখনও আমরা কিন্তু বারবার বলেছি যে ওনার মানসিক চিকিৎসার প্রয়োজন। এই বিষয়টা কিন্তু সবাই উপেক্ষা করে গিয়েছে, সবাই উপেক্ষা করছে। কিন্তু আসলে আহ এই ওবায়দুল কাদের সাহেবের এই কথাটাই বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার আসলেও একটা মানসিক চিকিৎসার প্রয়োজন এবং অত্যন্ত জরুরি ভাবে প্রয়োজন। আর উনি কেন ঘুমাতে পারবেন? যেই পরিমাণ চুলি চুরি চামারি করছেন, ডাকাতি করছেন, ঠিক আছে, ডাকাতি করছেন, তার তাতে ওনার ঘুম হবে?
মনির ভাই কি বাংলাদেশে বেশি দিন টকশো করতে চান না চান আপনার চ্যানেলটা বন্ধ করে?
উনি তো জানে যে উনি একবার একটু বের হলে পাবলিক ওনাকে ছিঁড়ে একদম ডাস্টবিনে ফেলে দিবে, একদম ডাস্টবিনে ফেলে দিবে, যেই পরিমাণ আকাম কুকাম করছেন।
এখানে এখানে একটা বিষয় বলি, ওবায়দুল কাদের সাহেব আরো বলেছেন যে শেখ হাসিনার সততার জন্য তিনি সারা বিশ্বে প্রশংসিত হচ্ছেন।
আচ্ছা
আপনি যেটা বললেন উনি মানসিকভাবে এটা সেটা যেটা বললেন, কিন্তু এই আপনার বিষয়টা যদি থাকে তাহলে ওনার সততার জন্য পুরো বিশ্বে প্রশংসিত হওয়া কি সম্ভব?
আচ্ছা, ওনার ওনার উনি সততার জন্য প্রশংসিত যদি হয়, তাহলে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এরা ওনাকে যাতা দেয় কেন যে এই তুই যে পরিমাণ চুরি করতেছিস এগুলা বন্ধ কর? এগুলা কেন বারবার বলতেছে? বারবার যে বিদেশিরা লোন দিচ্ছে তারা কেন এতগুলো শর্ত জোড়ে দিচ্ছে? তারা কেন বলতেছে যে আপনারা ওই কি বলে লোনের টাকা এনে রিজার্ভ দেখাবেন না, এই ধরনের কাজ করবেন না। আর আপনারা জানেন এই অবৈধ প্রধানমন্ত্রীর এগেনস্টে কতগুলো মামলা ছিল। বেপজা, আমি একটুখানি বলি, হ্যাঁ, বেপজা পরামর্শক নিয়োগের দুর্নীতির মামলা, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের অর্থ আত্মসাৎ মামলা, তারপরে টুঙ্গিপাড়ায় নিজের বাপের নামে স্মৃতিসৌধ করবে, সেখানেও ওই বিয়াল্লিশ কোটি টাকা চুরি করে বসেছিলেন। তারপরে বঙ্গবন্ধু নভ থিয়েটার বানাইছে, নির্মাণ করে বাউন্ন কোটি টাকা উনি আহ আত্মসাৎ করছেন, সেটার মামলা ছিল। তারপরে আহ ছিল হচ্ছে ব্যবসায়ী নূর আলমের কাছ থেকে উনি পাঁচ কোটি টাকা চাঁদাবাজি করেছিলেন, সেটার মামলা। ব্যবসায়ী তাজুল ইসলামের কাছ থেকে তিন কোটি টাকা চাঁদাবাজি করছিলেন, সেটার মামলা। এরপরে তো এই নূর ব্যবসায়ী যে তাজুল ইসলাম, ওনাকে উনি ট্রাক চাপা দিয়ে মেরেই ফেলছেন। এরপরে ভাসমান খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র, ওইখানে উনি ঘুষ নিছেন, সেটার মামলা। তারপরে আহ কি বলে মেঘনাঘাট আহ বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতির মামলা, কোরিয়ান ফ্রিগেট ক্রয়ের মামলা, তারপরে দুর্নীতির মামলা, মিগ টোয়েন্টি নাইন বিমান কিনছে সেগুলা ক্রয়ের মামলা, নাইকো দুর্নীতি মামলা, ওনার নামে তো মামলার শেষ নাই, তাই না? পরবর্তীতে এই মঈনুদ্দিন ফখরুদ্দিন এসে এগুলা ওর থেকে ওনাকে অব্যাহতি দিছে। এটা তো আরো চোদ্দ পনেরো বছর আগের কথা। আর নতুন উনি কি করছেন দেখছেন না? সারা বিশ্ব ছিচি দিচ্ছে, সারা বিশ্ব থুতু দিচ্ছে, সারা বিশ্ব এই অবৈধ প্রধানমন্ত্রীকে থুতু দিচ্ছে যে এইভাবে জনগণের টাকা আত্মসাৎ করে তারা অফশোর অ্যাকাউন্ট খুলে সারা বিশ্বে Singapore, Dubai, France, Paris, Britain, কোন দেশে না তাদের প্রপার্টিজ রয়েছে, কোন দেশে, প্রত্যেকটা দেশে তারা এই এই ধরনের সম্পদের পাহাড় গড়ছে। প্রত্যেকটা দেশে জনগণের অধিকার ছিনিমিনি খেলে জনগণের বিশ্বাস নিয়ে তারা প্রতারণা করছে। আপনি নিজেই বললেন যে দুবাইতে বাইশ কোটি পঁয়ত্রিশ লক্ষ ডলারের প্রপার্টিজ পাওয়া গেছে, তারা নাম প্রকাশ করেন। এগুলা কারা? এগুলো সব শেখ হাসিনা এবং তার চেলামুন্ডা জড়িত প্রত্যেকটার সাথে। এ কারণে শেখ হাসিনা খুব বেশি জোর গলায় কিছু বলতে পারতেছে না। উনি এখন কি করছেন, উনি ওই যে ব্যারিস্টার সুমন ওনাকে লাগাই দিছেন যে বাবা তুই এখন এদেরকে একটু খোঁচা, আমি আর পারতেছি না। কারণ শেখ হাসিনা যদি কিছু বলে পরবর্তীতে উনি জানে যে ওনার পরিণতি কি হবে, ওনার দলের লোকরাই ওনাকে আস্থা করে ফেলে দিবে। যাই হোক, আপনি বলছিলেন যে গতকাল ছিল শেখ হাসিনা প্রত্যাবর্তন দিবস। আচ্ছা, এই যে শেখ হাসিনা আর ওনার বোন, হ্যাঁ, দুই বোনে মিলে ইন্ডিয়াতে ছিল ছয় বছর। শেখ হাসিনা এবং শেখ রেহানা জিয়া পরিবারের দয়াতে তাদের জেনারেসিটির কারণে বাংলাদেশে আসছে, বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাইছে। এবং শেখ হাসিনা বাংলাদেশে আসার সাথে সাথে জিয়াউর রহমান তাকে তেত্রিশ কোটি টাকা মূল্যমানের জিনিসপত্র পাই পাই করে বুঝাই দিছে। কারণ যখন শেখ মুজিবুর রহমানকে খুন হত্যা করা হয়েছিল, হ্যাঁ, সেই সময় তার বাসা থেকে এই এই পরিমাণ তেত্রিশ কোটি টাকা জিনিস পাওয়া গেছে সেই সময়।
কেমন? তো এগুলো সবকিছু শেখ হাসিনা কিন্তু বুঝে পাইছে। প্রশ্ন হচ্ছে যে একজন রাষ্ট্রপতির বাসা থেকে পঁচাত্তর কি তেত্রিশ কোটি টাকার জিনিসপত্র কিভাবে থাকে? হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো মারা যাওয়ার পর ভাঙ্গা সুটকেস ছাড়া কিচ্ছু পায় নাই। তো আমাদের সমস্যা হচ্ছে আমাদের গোড়ায় গলদ। আজকে যে পরিমাণ দুর্নীতি দেখছেন, ব্যাংক ডাকাতি দেখছে দেখছেন, সমস্ত কিছু বাহাত্তর পঁচাত্তরের পুনরাবৃত্তি। বাহাত্তর পঁচাত্তরে এই শেখ পরিবার পুরো বাংলাদেশকে ছারখার করে দিছে, ছারখার করে দিছে। চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় উনি শেখ মুজিবুর রহমানের পঞ্চান্নতম জন্মদিবস পালন করা হয় পঞ্চান্ন পাউন্ড ওজনের কেক কেটে, ঠিক আছে? তার ছেলে, দুই ছেলের বউকে সোনার মুকুট দেওয়া হয়। তখন তখন এর ছবি ছিল যে মানুষ রাস্তায় বমি খাচ্ছে, চুয়াত্তরের কথা বলছি। এরপরে ওই সময়তে ইত্তেফাকে বড় করে লেখা হয়েছে বিশ লক্ষ টাকা দিয়ে মদ এবং সিগারেট আনা হয়েছিল, ঠিক আছে, এই ফুর্তিবাজি করার জন্য। তো সেইটার পুনরাবৃত্তি তো হচ্ছে। দেখেন বাংলাদেশে এখন যা দেখছেন, যত কিছু দেখছেন, যত দুর্নীতি, এই আমার আগের বক্তা ভাই উনি বললেন যে বাংলাদেশে কোরআন প্রতিযোগিতা হয়, সেইটার সেলিব্রেশন করা হয়, বাংলাদেশে তো হাফেজ পয়দাই করবে। ভালো কথা, আপনারা মেধাবী পয়দা করতেছেন না কেন? চোদ্দ পনেরো বছর ধরে ক্লাসরুমে মাল্টিমিডিয়া তৈরি করবেন বলে হাজার হাজার কোটি টাকা মারছেন, কয়টা মাল্টিমিডিয়া আপনারা দিচ্ছেন? প্রশ্নপত্রের নামে ফাইজলামি আপনারা করতেছেন, লিক, প্রশ্নপত্র লিক করে দিচ্ছেন, যা ইচ্ছা তাই, পুরো জেনারেশনটাকে ধ্বংস করে দিচ্ছে। আগামী দুইটা জেনারেশন বাংলাদেশে অত্যন্ত অত্যন্ত মেধাশূন্য ভাবে তৈরি হবে, কারণ তাদের শিক্ষার মান এইভাবে তৈরি করে দিছে। তো শেখ হাসিনা শুধুমাত্র মানে তার নিজের জন্য ক্ষতিকর তা না, পুরো বাংলাদেশকে উনি ক্ষতির মুখে, ধ্বংসের মুখে দিয়ে দিছে। একে তো হচ্ছে উনি দেশদ্রোহী, দেশকে বিক্রি করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উনি বিক্রি করে ভারতের ল্যাঞ্জা ধরে এই টিকে আছে, তার উপরে উনি এই ধরনের আকাম কুকাম করছে। মানে পুরো বাংলাদেশের জনগণ যদি এখন রাস্তায় না না নেমে আসে, যদি এই সমস্ত স্বৈরাচারী অবৈধ খুনি ব্যাংক ডাকাতদের প্রতিহত না করে, তার পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে। ফাইনালি ওবায়দুল কাদের সাহেব যে গোমরটা ফাঁস করে দিছেন, তাতে করে আমরা মনে করছি যে শেখ হাসিনার আসলেও এখন মানসিক চিকিৎসার প্রয়োজন, এটা ছাড়া উনি মানে সার্ভাইভ করা সম্ভব না।